মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ি বিবির বাগিচায় প্রায় 90 কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড। এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, প্রশস্ত রাস্তা, খেলাধুলা, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে। রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে 20% মূল্য ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01785801629, 01785801630। Shaili Abasan limited, we care about suitable facilities. Holy Tune presents.
ও মন মাঝি, ও তুই কার লাগিয়া কান্দ দিবারাতি, এই মিছে দুনিয়ারি পিছে জমাইছ পিরিতি, এই মিছে দুনিয়ারি পিছে জমাইছ পিরিতি। ও মন মাঝি, এই দুনিয়াকে ভালোবেসে কি পেয়েছিস বল, পেলি শুধু অথই জ্বালা আর চাতুরি ছল। এই দুনিয়াকে ভালোবেসে কি পেয়েছিস বল, পেলি শুধু অথই জ্বালা আর চাতুরি ছল। ও তাই থাকতে সময় কুড়ারে তোর মনন মতি গতি, এই মিছে দুনিয়ারি পিছে জমাইছ পিরিতি, এই মিছে দুনিয়ারি পিছে জমাইছ পিরিতি। ও মন মাঝি, এবার তোমার নোঙর তোলো হে নাবিক মন, কিস্তি ভাষাও সঠিক পথে রইছ যতক্ষণ। এবার তোমার নোঙর তোলো হে নাবিক মন, কিস্তি ভাষাও সঠিক পথে রইছ যতক্ষণ। নইলে তোমায় ভাসিয়ে নিবে, করবে তোমায় দো জাহানের ক্ষতি। এই মিছে দুনিয়ারি পিছে জমাইছ পিরিতি, এই মিছে দুনিয়ারি পিছে জমাইছ পিরিতি। ও মন মাঝি,
এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়, এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়। মন ছুঁয়ে যায় স্মার্ট মেহেদির সযত্ন ছোঁয়ায়, সযত্ন ছোঁয়ায়।
আইএসও সনদপ্রাপ্ত ফ্রান্সের টেকনিক্যাল কোলাবোরেশনে তৈরি স্মার্ট অ্যাক্টিভ গোল্ড মেহেদি উৎসবে আনন্দে কোটি মানুষের হাত রাঙায় ভালোবাসার রঙে।